আজকে অনেক সুন্দর রোদ উঠেছে, চারিদিকটা দেখতেই পাচ্ছ ঝলমলে একদম পরিষ্কার হয়ে গেছে গাছপালাগুলো। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে মাহিকে খাওয়াই দিয়েছিলাম।
ওই মাহি, হ্যাঁ
খাওয়াই দিয়ে জুই আমাদের বাড়ি গিয়েছিল, মাহি ওর সঙ্গে চলে এসেছে জুইদের বাড়িতে।
ওর কি কি গল্প
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরা মোটামুটি ভালো আছি। এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। কালকে জুইদের বাড়ির থেকে ডাল নিয়ে গিয়েছিলাম, বাটিতে ছিল তাই দিতেও আসলাম। আর এইদিকে মাহিকেও নিয়ে যাবো। আর মাহিকে এখন কোথাও একা ছাড়া যায় না, ও সব কিছু জিনিস নাড়ে। আর দেখতেই পাচ্ছ বেঞ্চটার মধ্যে কত উঁচু, তবুও একাই উঠলো। এরকম করে ভয় লাগে পড়ে যাওয়া, তাই আর কি আমি ওকে কোথাও একা ছাড়ি না, নিয়ে আসলাম ওদের বাড়ির থেকে। বিছনাটা গুছানো হয়নি, মাহিকে রেখে দিয়ে আমি এখন বিছনাটা গুছানো শুরু করে দিলাম। এদিকে দেখো,
অর্ধেক বিছানা উঠাতে না উঠাতে আবার এদিকে চলে আসলাম। এই যে মাহি এখানে খেলছে একা একা, তাই আসলাম এখানে, ভয়ও লাগে। এই রোদের মধ্যে বসে আছে।
না, আমরা তিনজন খেলতেছি, কারণ বাবান দাদা আর মাহি আর আমি।
এই যে দেখো কোথায়।
মাহির বাবা আজকে সকাল সকাল কাজে গিয়েছে, তাই আমাদের সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, নইলে এতক্ষণও আমরা খাওয়া দাওয়া করতাম না। তো খাওয়া দাওয়া করে নিয়েছে। এদিকে ঘরটা গুছানো হয় না, ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর অর্ধেক গুছিয়ে মাহি আবার চলে গেলো জুইয়ের সঙ্গে ওই যে রোদের মধ্যে বালিগুলোর ওখানে। আবার নিয়ে আসলাম ওকে ঘরে। ঘরে দরজা বন্ধ করে দিয়ে ওকে আগে বিছানাটা আর ঘরটা ঝাড় দিয়ে নিই তাড়াতাড়ি করে। আর পাটিটা প্রতিদিন আমি উঠাই, কারণ এখানে খাওয়া দাওয়া করে তো পিঁপড়াও ধরতে পারে, রোদের মধ্যে শুকোতে দিই। রোদ পেলে আর কি পিঁপড়াগুলোও চলে যায়। খাওয়া দাওয়া তো আমাদের এখানেই হয় সবসময়। আর প্রতিদিনে পাটিটা উঠাই, রোদে শুকোতে দিই। আর যেদিন বৃষ্টি হয় সেদিন একটু ঝাড়ে ঝুড়ে আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই নিচটা, নইলে আবার পিঁপড়া আসে। আর রাত্রেবেলা তো ব্যাঙ আসেই, কারণ মাটির ঘর না, ব্যাঙ ভেতর দিয়ে আসে টিনের ফাঁক দিয়ে। আর এইদিকে দেখো আমাদের গাছ হয়েছে কতগুলো লঙ্কা গাছ, আর এখানে চাল কুমড়ো উঠেছে, আর পুঁই শাকও হয়ে গেছে, আর একটা আম গাছও উঠছে। আর এদিকে যদি বড় বড় গাছ হয় তাহলে আমাদের ঘরটা ছায়া হবে আর ঠান্ডাও হবে বেশ। যেমন আমাদের সামনের ঘরের সামনে অনেকগুলো গাছ আছে, সামনের ঘরটা কিন্তু ঠান্ডাই, মারা যে ঘরে থাকে। আর এই ঘরে পিছনে গাছ নেই তো তাই একটু গরমটা বেশি লাগে। নিচে যে আমি এই চটিটা বিছিয়ে দিই, এটা অনেক বড় হয়ে যায় আর উঠাতেও সমস্যা হয়, আর প্রতিদিন উঠালেও সমস্যা হয়ে যায় পাতানো। তো বড় হয় তো ভাঁজ করে দিতে লাগে। আর রুমটা ছোট, পাটিটা হয়ে গেছে অনেক বড় চটিটা। অনেক দিন ধরেই ভাবি নতুন চালের বস্তা দিয়ে একটা ছোট করে এখানে চটি বানাবো, কিন্তু আর বানানো হচ্ছে না। আজকে মাইকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এইটা কাজও করবো, আজকে ফাঁকা আছি। আর এরকম করতে করতে অনেক দিনই হয়ে গেল প্রায়। আর বড় চটিটা বিছাই তো একটু সমস্যা হয়ে যায়, ভাঁজ করে দিতে লাগে। আর রুমটা একটু ছোট হয়ে গেছে আমাদের। নিচে চটিটা থাকলে উপরের পাটিটা মাটি হয় না, প্রতিদিন ধুতে লাগে না, দশ বারো দিন পর ধুলেও কোনো ব্যাপার না। উপরটা মুছে দিলে আর কি পরিষ্কার হয়ে যায়, আর রোদের মধ্যে শুকোতে দিলে। আর নিচে যদি চটিটা না পাতি তাহলে আর কি পাটিটা মাটি হয়ে যায়, মাটির ঘর।
তাই ভাবছিলাম যে আজকে একটা নতুন করে বানাবো, তাহলে আর আমার সমস্যা হবে না, প্রতিদিন ওঠানো যাবে পারাও যাবে ছোট হলে। এইদিকে দেখো আমি সবগুলো শুকোতে দিলাম বাইরে, আর ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে আমি রুমটা দেখাচ্ছি। এই যে যেখান থেকে কালার করা ছিল এখান থেকে একটা বেড়া ছিল, ওই যে দেখো কালার করা বেড়াটা একটু পিছনে নিয়ে গেছে। আর এইদিকে একটা টেবিল বসানোর কথা, কিন্তু এখনও বসানো হচ্ছে না, এমনি এরকম করে রাখছে নিচে মাটির মধ্যে। আর এখানে জুতাগুলো রাখছে, আর এখানে হচ্ছে আলনাটা রেখে দিয়েছি আমি। আর এদিকে এখন আমাদের জিনিস রাখার আর কি বাড়তি জিনিসগুলো এখানে রাখলে সুবিধাই হবে। তো এই যে দেখো আমাদের রুমটা, এইটুকুখানি রুম, আর ওইদিকে একটু রুম বাড়লো, তাহলে বাড়তি জিনিসগুলো ওখানে আমি রাখতে পারবো। আর এখানে টেবিলের এটা ঝুলতে ঝুলতে মাহি আজকে ভেঙে দিল, আর অনেকটা ঝুলে গিয়েছে, আঠা দিলে ঠিক হবে কি না জানি না।
ড্রেসিং
আর এইদিকে দেখো মা ঠাকুরের ডাল আর হচ্ছে ভুট্টা শুকোতে দিয়েছে, মাহি ফেলে ফেলে কি করে দিয়েছে একবারে সারা বাড়িতে। তারপরে ওকে একটা ফল কেটে দিচ্ছি, শশা। আম আজকে নিয়ে আসেনি, শেষ হয়ে গিয়েছে, শশা ছিল তো শশাটাই কেটে দিচ্ছি মাহিকে। মাহিকে ওইদিকে শশা কেটে দিয়ে ওকে বসিয়ে দিলাম, নইলে এখানে ওখানে ঘুরতেছে। আর এদিকে ডাল আর ভুট্টাগুলো শুকোতে দিয়েছে, সব ফেলে ফেলে দিচ্ছে সারা বাড়িতে। ওকে বসিয়ে দিয়ে আমি কাপড়গুলো ধুয়ে আগে শুকোতে দিচ্ছি। আর রোদ আজকে ভালোই উঠেছে, জামা কাপড় শুকিয়ে যাবে এক রোদে। তো এইদিকে এক বালতি কাপড় ছিল, ওগুলো ধুয়ে দিলাম। আর আমিও ওইদিকে ভিজে গিয়েছি, মাইকে আবার স্নান করে দেবো, তারপরে আমি স্নান করব। আর মা কিন্তু ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। আর দুপুরবেলা আমি রান্না করি না, কারণ বাচ্চা নিয়ে আমাকে সামলাতে লাগে, আর মাই রান্না করে দুপুরবেলা। আর সকালবেলা আর রাত্রেবেলা আমিই করি। বেশিরভাগটা সময় মাই দুপুরবেলা রান্না করে, আর আমি রাত্রেবেলা আর সকালবেলাটা করি। কোনো দিন মাহির বাবা যখন থাকে আর কি কাজে যান না, সেদিন আর কি আমি রান্না করি দুপুরবেলা, মাহিকে সামলাই। আর এইদিকে দেখো মাহিকে স্নান করিয়ে খাওয়াই দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর বাইরে যা রোদ উঠেছে, ঘরটাও গরম লাগে। আর আমি আগে চটিটা সেলাই করে নিচ্ছি, আর আগেরটাতে ভুট্টাটা শুকোতে দিলাম, আর ভুট্টা যেটা শুকোতে দিয়েছে বস্তা, ওটা আমি এখন চটি সেলাই করে নিচ্ছি ছোট করে, তাহলে আর কি আমার সুবিধা হবে। চটিটা সেলাই করে আমি গিয়েছিলাম স্নান করতে। স্নান করে আসতে আসতে মায়ের এদিকে ঘুম থেকে উঠে পড়েছে। অনেকটা সময় লেগেছিলো চটিটা সেলাই করতে আমার। আর এদিকে রান্না হয়েছিল ঝিঙ্গা আলু ঘন্ট আর হচ্ছে ডিম অমলেট। তো এই মাহিও উঠে পড়েছে, তো ওকেও দুই গাছ খাওয়াই দিচ্ছে আমার এখান থেকে, আর আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই দেখো আম চাটনি বানিয়েছে, চাটনিটা কেমন করে খাচ্ছে আঙুল দিয়ে।
খাওয়া দাওয়া করে নিলাম, আর এখন ঘরের মধ্যেই আছি। আর দেখো দরজা বন্ধ করে দিয়েছি, মাহি বাইরে বার হচ্ছে, আর এত পরিমাণে রোদ্রু বাইরে থাকাই যাচ্ছে না। করবা ফ্যান চালু করে দিয়েছে, বাইরে তো থাকাই যাচ্ছে না রোদের জন্য। আর ঘুমানোটা আজকে মাহির অসময় হয়ে গেল, মাহির ঘুমানোটা অসময় হয়ে গেল, তাই এখনো রোদ আছে বাইরে, বাইরেও বের হওয়া যাচ্ছে না। টাটা দাও সবাইকে, একটা উম্মা দিয়ে দাও। উম।
জামা পরিয়ে দেইনি কারণ এত ঘামতেছে, আর ঘামলে ওর শরীরে অ্যালার্জি হয়। এই যে মাথার ঘাগুলো কমছে আগের থেকে অনেকটা, পিছনে আছে, এই যে এই যে কমছে অল্প, ওষুধ খাচ্ছে। আর আমারও গলায় এই যে চুলকানি হয়েছে, চামড়াগুলো মরে মরে যাচ্ছে, এই যে আমিও ওষুধ খাচ্ছি। মাথাটা যে চিরুনি করবো তবুও পারছি না, এত গরম এই ঘরে। এখন একটু গরমটা কমলো, এখন আসছে আবার বৃষ্টি, কালো মেঘের বৃষ্টি এটা। আর এই যে দেখো কাদা লাগছে পায়ে। আসো আসো, বৃষ্টি বৃষ্টি, চলো চলো চলো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই যে বৃষ্টি পড়ছে। গরমটা কমলো, একটু বাইরে গেলাম, দেখি এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি হলেও এখন একটু ঠান্ডা লাগবে ওয়েদারটা, নইলে এতক্ষণ যা গরম ছিল।
বিকালবেলা বাইরে বাইর হওয়া যাচ্ছে না, এত পরিমাণে গরম ছিল, নিচটা ভিজে গেছিলো আর রোদ উঠেছে তো নিচের থেকে ভাপ উঠতেছে গরমে, তাই আর কি বিকালবেলাটা এত পরিমাণে গরম লেগেছিলো।
বৃষ্টি শেষ।
তারপরে কালো মেঘের বৃষ্টি হলো, ভাবছিলাম মনে হয় বৃষ্টিটা বেশি হবে না, কিন্তু তখন থেকে শুরু হয়েছে বৃষ্টি, রাত পর্যন্ত একদম চলছিল। আর এদিকে দেখো জমি বাড়িটা আমাদের ভর্তি হয়ে গেছিলো জলে, আর এটার জন্য আমার আবার বেশি ভয় লাগে মাহের, সামনেই আমাদের জমিটা। তারপরে বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর এদিকে মাহেরও খিদা পেয়ে গেছে, ওকেও দুধ মুড়ি খাওয়াই দিলাম। খাওয়াই দিয়ে তারপরে এদিকে দেখো আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো ঘরে এনে রেখেছি, ভাঁজ করা হয়নি। আর এদিকে কারেন্টও চলে গেলো। গ্রামে একটা সমস্যা, বৃষ্টি হলে একটু বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়। আর মাহির বাবা এখনও আসেনি, অন্ধকারে লেগে গেছে, প্রায় সাড়ে ছয়টার মতো বাজে। আগে আমি জামা কাপড়গুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিই। আর মাহি দেখো একা একা কত সুন্দর খেলছে, যখন খেলতো খেলে, আর যখন খেলবে না কান্না করেই থাকবে সারাক্ষণ। ওই যে দেখো একা একা খেলছে ও, আর বাইরে কিন্তু অন্ধকারে লেগে গেছে, মাহির বাবা এখনও আসতেছে না, বৃষ্টির জন্য মনে হয় ও আসতে পারছে না, আর ছাতা নিয়েও যায় নাই। আর বাইরের পরিবেশটা কিন্তু এখনও সুন্দর, দেখো অন্ধকার হচ্ছে, পুরোপুরি এখনও অন্ধকার লাগে নেই।
এই যে আমরা এতক্ষণ ধরে লটকু খাইলাম, খাওয়া শেষ, এখন ভিডিও করলাম। দেখি মুখটা,
ও মুখটা কেমন করছে
দেখি দেখি টক।
হালকা হালকা টক টক লাগে মনে হয়।
এই যে জুই নিয়ে আসলো ওর বোনের জন্য।
দুই সেই সন্ধ্যা থেকে বলে মাহিদের বাড়ি যাব, মাহিদের বাড়ি যাবো, তাই নিয়ে আসলো।
খাওয়া শেষ আমাদের।
অনেক দেখালে উনি সেই পছন্দ করে। মুই যখন ভিডিও করবো না অনেক দেখে ভুলে যা, কয় কি আমাকে দেখাইলে না যে।
এই যে মাহির খাওয়া, নেও না নেও,
ওই খাচ্ছি আমরা পকোড়া, দেখা ওটাকে পকোড়া খাচ্ছি।
টেস্টি। কেমন বলো,
ভালো
তুমি বলো।
এগুলো আগত মুখ খুব খাজুর গালা বেশি খাঙা গ্যাস হয়ে যায়।
বলতে পারে না যে বাবা।
হ্যাঁ মুসুর ডালের মনে হয়।
না বড়া এইটা বেশি তেল থাকে, এটা বেশি গ্যাস হয় না ব্রেডটা।
হুম হুম মুসুর ডাল বেশি। না বেডটা খাও।
না ব্রেড খাবো না।
আরে খাবার দেখি গেলে এদিক ফেলে দিচ্ছে।
হুম,
হুম
যে কোনো একটা না।
আর এদিকে মাহির বাবা কিন্তু অনেকক্ষণই এসেছিলো বাড়িতে, আসে স্নান করছে, রেস্ট করে তারপরে দোকানে গিয়েছিল বাজারে আর কি। বাজার থেকে নিয়ে আসলো পকোড়া আর নিয়ে এসেছিলো মাংস।
কেমন মাহি?
আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, বলছে আমাকে রান্না করতে। আর এদিকে আমাদের জন্য নিয়ে এসেছে পকোড়া, আর জুইরাও আসছে এদিকে।
ও নিয়ে যাবে না,
মাহি জুইদের বাড়ি যাওয়ার জন্য দেখো কোলে উঠে আসে।
নেয়। ও আমাদের আগে রাস্তা হচ্ছে।
কোথায় যাওয়া?
এই যে এই যে কি বলে মা, কি বলে?
হ্যাঁ কারেন্টটা যাবে আর আসবে। আর বৃষ্টি হচ্ছে।
কারেন্ট নাই দেখা যায়।
বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে কারেন্টও নেই। আর নিয়ে এসেছে মাহির বাবা মাংস, তো ঝটপট করে রান্নাটা করে নিই চলো। আর মাহিকে খাওয়ানোর সময় হয়ে গেছে, সাড়ে নয়টার মতো বাজে। আর ও ঘুমাবেও, কান্নাকাটি করছে। আর বৃষ্টি হচ্ছে তো বাইরে, আর যাচ্ছে আসতেছে কারেন্টটা। তাড়াতাড়ি রান্নাটা করে খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে রান্না সেরকম দেখালাম না। তো চলো আজকের মতো ব্লগটা এ পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো।